আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচী, তাহাজ্জুদ সেহরির শেষ সময়, ইশরাক চাস্তের নামাজের সময়সূচী, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচী, প্রত্যেকটা জেলা বিভাগগুলো নামাজের সময়সূচী। তো আজকে সোমবার ৯ ফেব্রুয়ারি ২০২৬ ইংরাজি, ২৬শে মাঘ ১৪৩২ বাংলা, ২৫শে শ্রাবণ ১৪৪৭ হিজরি। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি তুলে ধরবো। তো যে যেখানে ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন। আজকে ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজের রক্ত শুরু হবে ৫টা ২১ মিনিটে, শেষ হবে ৬টা ৩৫ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে ১২টা ১৬ মিনিটে, শেষ হবে ৪টা ১১ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে ৪টা ১২ মিনিটে, শেষ হবে ৫টা ৩২ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে ৫টা ৫৩ মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে ৭টা ৭ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ৭টা ৮ মিনিটে, এশার নামাজের রক্ত শেষ হবে ৫টা ১৪ মিনিটে। আজকে ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার সেহরির শেষ সময় হলো ৫টা ১৫ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা ৫টা ৫৩ মিনিটে। আজকের নফল নামাজের উত্তম সময় এশরাকের রক্ত সকাল ৬টা ৫০ মিনিট থেকে ৮টা ৫১ মিনিট পর্যন্ত, চাস্তের রক্ত সকাল ৮টা ৫২ মিনিট থেকে ১২টা ৯ মিনিট পর্যন্ত এবং তাহাজ্জুদ নামাজের রক্ত উত্তম সময় রাত ১টা ৩০ মিনিট থেকে ভোর ৫টা ১৪ মিনিট পর্যন্ত। নামাজের নিষিদ্ধ রক্ত হলো ৩টার সময় সকালে ৬টা ৩৬ থেকে ৬টা ৪৯ মিনিট পর্যন্ত এবং দুপুরে ১২টা ১০ থেকে ১২টা ১৫ মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় ৫টা ৩৩ থেকে ৫টা ৪৯ মিনিট পর্যন্ত। এ ছিল ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এক, অর্থাৎ বিয়োগ করবেন চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করবেন। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে চট্টগ্রামে ৫ মিনিট, সিলেটে ৬ মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুর ৮ মিনিট, বরিশাল ১ মিনিট বেশি করবেন ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো নিয়েছি ইসলামী ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।